مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو. رواه مسلم. ফুলের পরশ পারিনি সহিতে, কাঁটায় বেসেছি ভালো। আঁধারের মাঝে বাঁধিয়াছি বাসা, সইতে পারিনি আলো। ফুলের পরশ পারিনি সহিতে, কাঁটায় বেসেছি ভালো। আঁধারের মাঝে বাঁধিয়াছি বাসা, সইতে পারিনি আলো। আঁধারের সাথে করেছি মিতালি, আলোরে করেছি পর। ভুলে ভুলে মরা করিয়াছি ভুল সারাটি জীবন ভর। আঁধারের সাথে করেছি মিতালি, আলোরে করেছি পর। ভুলে ভুলে মরা করিয়াছি ভুল সারাটি জীবন ভর। ফুলের পরশ পারিনি সহিতে, কাঁটায় বেসেছি ভালো।
আঁধারের মাঝে বাঁধিয়াছি বাসা, সহিতে পারিনি আলো। খেলিয়াছি মোরা শয়তানি খেলা, খেলিয়াছি মোরা ইবলিসি খেলা, মানিনি কারোর কথা। খেলিয়াছি মোরা শয়তানি খেলা, খেলিয়াছি মোরা ইবলিসি খেলা, মানিনি কারোর কথা। ফুলের পরশ পারিনি সহিতে, কাঁটায় বেসেছি ভালো। আঁধারের মাঝে বাঁধিয়াছি বাসা, সইতে পারিনি আলো। যারাই মোদের চাহিয়াছে ভালো, তাদেরই দিয়াছি ব্যথা। যারাই মোদের চাহিয়াছে ভালো, তাদেরই দিয়াছি ব্যথা। ফুলের পরশ পারিনি সহিতে, কাঁটায় বেসেছি ভালো। আঁধারের সাথে করেছি মিতালি, আলোরে করেছি পর। চলিতাম যদি রসুল পাকের নকশে কদম ধরে, মোর জীবনের শুষ্ক ডালেই ফুলে ফুলে যেত যে ভরে। চলিতাম যদি রসুল পাকের নকশে কদম ধরে, মোর জীবনের শুষ্ক ডালেই ফুলে ফলে যেত যে ভরে। ফুলের পরশ পারিনি সহিতে, কাঁটায় বেসেছি ভালো। আঁধারের মাঝে বাঁধিয়াছি বাসা, সইতে পারিনি আলো।
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ নেকি পাবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মোহাব্বতের জিনিস, ভালোবাসার জিনিস আল্লাহর রাস্তায় দান করবে না। ফানাজালাত হাদিহিল আয়া, সেই মুহূর্তে আয়াতটি অবতীর্ণ হয়ে গেল। হযরতে আবু তালহা শুনলেন, আল্লাহর রসুল মসজিদে নববীর সামনে এইরকম বয়ান করছিলেন, বক্তব্য রাখছিলেন। আল্লাহ রসুল বললেন, ফানাজালাত হাদিহিল আয়া, এই আয়াতটি যখন অবতীর্ণ হয়ে যায়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ নেকি পাবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মহাব্বতের জিনিস, ভালোবাসার জিনিস, মনে ধরা জিনিস, অন্তরের কাজ করা জিনিস আল্লাহর রাস্তায় দান না করবে। ফাকামা আবু তালহা ইয়া রাসূলুল্লাহ, হযরতে আবু তালহা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, আমি আবু তালহা, আমি আবু তালহা, আমার একটা বাইরাহা বা বিরহা বাগান রয়েছে মসজিদে নববীর সামনে, আমার খুব মনের বাগান, জানের বাগান, ভালোবাসার বাগান, প্রিয় বাগান। ওগো রসুল, এই বাগানটি আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। 3600 মতন টাকা হয়েছে, 40 কিলো চাল। 3600 পূরণ হয়েছে, এখনো 400 বাকি। আল্লাহ রসুল নবুয়ত পেলেন গো 40 বছর বয়সে। আপনারা আর 400 টাকা দিয়ে আমাদেরকে বিদায় দেন। আর 400 টাকা কোনো বান্দা থাকলে 100 100 করে 400 টাকা দেন। বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আবু তালহা শোনো, দান করলে হবে না, দান দেখে করতে হবে, জায়গা দেখতে হবে, সঠিক জায়গা বটে কিনা, প্রাপ্য বটে কিনা। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আবু তালহা, তোমার আত্মীয়র মধ্যে কোনো গরিব আছে কিনা? তোমার আত্মীয়র মধ্যে কোনো দরিদ্র আছে কিনা? আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আপন চাচাতো ভাই অত্যন্ত গরিব, মুনিশ খেটে খায়, লেবার খাটে। ফাকাসসামাহা ফি বানি আম্মি আখি, আল্লাহ রসুল ওই বাগানটি নিয়ে তার চাচাতো ভাইয়ের মধ্যে বন্টন করে দিলেন। বাগানটার মধ্যে কি রয়েছে? ওয়ায়াদখুলুহা ওয়ায়াশরাবুহা, বাগানটা হচ্ছে খাজুরের বাগান, মধ্যস্থলে কুয়া আছে, খুব মিষ্টি পানি এবং খেজুর খুব সুন্দর। আল্লাহ রসুল বললেন, ওখানে মানুষ প্রবেশ করবে, পানি পান করবে, খেজুর খাবে। দান করার সময় আপনাকে খেয়াল করতে হবে, যার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক রয়েছে, যার সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে, আগে দেখতে হবে সেই লোকটা গরিব বটে কিনা, সে লেনেওয়ালা বটে কিনা। আপনি আগে আত্মীয়কে দান করেন, বংশকে করেন, পাড়াকে করেন, গ্রামকে করেন, ব্লককে করেন, অঞ্চলকে করেন, এইভাবে একের পর এক আগিয়ে যাবে। হক রাখে তারা।
আত্মীয়র মধ্যে দান করলে লাভটা কি হবে? আপনার দান করা হলো, নেকি হলো, আত্মীয় সম্পর্ক বজায় থাকলো। বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক এই রকম আবু তালহার ব্যাপারে আরেকটা হাদিস চলে আসে। আল্লাহ রসুল বয়ান করছিলেন মসজিদে নববীর সামনে, ডান দিকে সালাম ফিরলেন, বাম দিকে সালাম ফিরলেন। নামাজের পর দেখলেন বেশ কিছু মেহমানে কেরাম রয়েছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, "ও সাহাবা, তোমাদের বাড়ি কোথায়, কি কাজে এসেছো?" প্রত্যেকটা সাহাবা একটা একটা করে উত্তর দিলেন। আল্লাহ রসুল ওই সাহাবা মসজিদে যারা নামাজ পড়লেন, বললেন, "একটা করে মেহমান নিয়ে যাও এবং বাড়ি গিয়ে মেহমান নওয়াজি করাও।" সব মেহমান একটা করে মেহমান নিজে বাড়ি নওয়াজি করাইলো। লাস্টে একটা মেহমান থাকে, আল্লাহ রসুল হযরতে আবু তালহাকে বলতে পারে না, তার অবস্থা অত্যন্ত গরিবী অবস্থা, দরিদ্র অবস্থা। আল্লাহ রসুল বললেন, "আবু তালহা, যাও, যাও, আমার বিবিগণের কাছে গিয়ে বলো, আল্লাহ রসুল মসজিদে নববীতে হাজির আছে, মেহমান উপস্থিত রয়েছেন, খাবারের ব্যবস্থা হয়নি, মেহমান নওয়াজি করাতে হবে, তোমাদের বাড়িতে যদি কোনো খাবার থাকে তাহলে দাও।" হযরতে আবু তালহা বললেন, আমি চলে গেলাম নবীগণের স্ত্রীগণের বাড়ি, আমি গিয়ে বললাম, "আসসালামু আলাইকুম মা খাদিজা, আসসালামু আলাইকুম মা আয়েশা, আসসালামু আলাইকুম মা উম্মে সালমা। আল্লাহর রসুল পাঠিয়েছেন মসজিদে নববীতে, রসুলের মেহমান অপেক্ষা করে।" আল্লাহ রসুল চিন্তায় চিন্তিত, আল্লাহ রসুল উহুদ পাহাড়ের মতন ভেঙে পড়ছেন। আল্লাহ রসুল পাঠিয়েছেন, মেহমান নওয়াজি করাতে হবে, বাড়িতে কোনো খাবার থাকলে দাও। আল্লাহ রসুলের প্রত্যেকটা স্ত্রী উত্তর দেয়, "ওয়াল্লাহে, ওয়াল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর কসম, বাড়িতে এমন কোনো খাবার নেই যা রসুলের মেহমানের সম্মান করা হবে।" হযরতে আবু তালহা এই বার্তাটা নিয়ে চলে আসেন ওই মসজিদে নববীর দিকে। এসে আল্লাহ রসুলকে মসজিদে নববীর সামনে এসে রসুলের সামনে যেমন ছাত্র শিক্ষক বসে, আদবের সঙ্গে বসার পর রসুলকে বলছেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রত্যেকটা স্ত্রী, প্রত্যেকটা আপনার বিবি উত্তর দেয়, ওয়াল্লাহে, ওয়াল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর কসম, বাড়িতে এমন কোনো খাবার নাই যা মেহমানের সম্মান করা হবে।" রসুল উহুদ পাহাড়ের মতন ভেঙে পড়লেন, চিন্তায় চিন্তিত, তাই তো মসজিদে নববী থেকে রসুলের মেহমান ঘুরে যাবে। হযরতে আবু তালহা বলছেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহা এখনো মরে যাইনি, বেঁচে আছি। আমি আবু তালহা, আমাকে একবার এজাজত দেন, একবার অর্ডার দেন, আমি বাড়ি যাই, আমি গিয়ে খবর নেই কি অবস্থা আছে।" আল্লাহ রসুল বললেন, "যাও আবু তালহা, দেখো মেহমানের যদি খাবারের ব্যবস্থা হয়।" হযরতে আবু তালহা নিজের স্ত্রীকে গিয়ে বলে, "ও আমার গিন্নি, শোনো, রসুল অঝোর নয়নে কান্না করে উহুদ পাহাড়ের মতন ভেঙে পড়ে, রসুলের মেহমান মসজিদে নববীতে উপস্থিত আছেন, বাড়িতে কোনো খাবার হবে যা মেহমানের সম্মান করা হবে?"
জৈসি অমনি তৈসি কমনি, যেমন স্বামী তেমন স্ত্রী। আল্লাহ রসুলের মেহমানের আপ্যায়ন করার জন্য হযরত আবু তালহা বললেন, আবু তালহার স্ত্রী বলছেন, শোনো, বাড়িতে সামান্য পরিমাণ আটা পড়ে আছে, এই আটাটা যদি রুটি তৈরি করা হয়, না হবে তোমার, না হবে আমার, না হবে মেহমানের, আমি কি করে মেহমানের খাবারের ব্যবস্থা করি? আবু তালহা বলছে, ওরে শোন, তোরা মহিলা, তোরা কমলা, তোরা নারী, তোরা মা জাত, তোরা অনেক রকম ম্যানেজ করতে পারিস। তোদের ছেলেরা আড়ি করলে, জিদ করলে, তোরা সব রকমই ব্যবস্থা করতে পারিস, ম্যানেজ করতে পারিস। আমরা পুরুষ, আমাদের কাছে একবারে চাইতে দুবার বললে আমরা থাপ্পড় লাগিয়ে দিই, আমরা সহ্য করতে পারি না। তোমার কাছে কোনো অভিনয় নাই, ম্যানেজ নাই, ক্যাপাসিটি নাই, তুমি এরকে কোনো রকমভাবে খাবারের ব্যবস্থা করতে পারবে না। হযরতে আবু তালহার স্ত্রী বললেন, যাও আবু তালহা, রসুলকে কথা দিয়ে এসো, মেহমানের নামাজি হবে। আজকে বর্তমান জামানায় আমাদের সন্তান একটা কিংবা দুটা, হাম হ্যায় দো হামারা হ্যায় দো। আমাদের আদরের সন্তানরা যখন ভাত খায় না, আমার বাপ আপনার মা, আমার মা আপনার মা, এইভাবে অর্থাৎ দাদুরা দাদিরা নানারা নানিরা কোলে করে নিয়ে, কিংবা আপনার স্ত্রী, আপনার বোন, আপনার ফ্যামিলির লোক কোলে করে নিয়ে এ বাড়ি সে বাড়ি ঘুরে বেড়ায়, আর আমাদের ছেলেদেরকে ঘুম পাড়ায় কিংবা খাবার খাওয়ায়। আইরে ঘুম যাইরে ঘুম পাড়া জড়াইলো, এই ছন্দ গেয়ে গিয়ে, এই গান গেয়ে গিয়ে ছেলেকে ঘুম পাড়ানো হয়, খাবার খাওয়ানো হয়। সেই মুহূর্তে হযরতে আবু তালহার স্ত্রী গামলার মধ্যে আটাটা দিয়ে নুন আর পানি দিয়ে সানতে শুরু করলেন। ছেলেরা মায়ের আঁচল ধরে কান্না করে, মা খাবার দাও, খিদের জ্বালায় পেট জ্বলে, থাকতে পারি না। সেই মুহূর্তে হযরতে আবু তালহার স্ত্রী আরবিতে গীত ধরলেন, অর্থাৎ আরবি পদ্য পড়তে লাগলেন, তানাম তানাম তুজাহি ফি সাবিলিল্লাহ। ও বাচ্চারা, বাচ্চারা ঘুমিয়ে পড়ো, বড় হওয়ার পর আল্লাহর রাস্তায় তোমরা যুদ্ধ করবা। রুটি তৈরি হয়ে গেল। তাফসিরের বায়ানে লেখা হয়েছে, রুটিটা যদি স্বাভাবিক যদি বেলা হয়, রুটির একটা চতুর্থ অংশের একটা কোণা তৈরি হবে। লম্বা করে টেনে বেললে আপনার একটা রুটি স্বাভাবিক তৈরি হবে। হযরতে আবু তালহার স্ত্রী বলছে, শোনো, তুমি মেহমানের সঙ্গে খাবার খেতে বসবে, কিন্তু খাবার খাবে না, রুটি ছিঁড়বে, মুখটা নাড়বে। আমি হারিকেনের বাতিটা অপর দিকে তোলার ভান করে নিচের দিকে ঘুরিয়ে দিয়ে অন্ধকার করে দেব। সেই যুগে জেনারেটর ছিল না, ইনভার্টার ছিল না, কারেন্ট ছিল না, লাইন ছিল না, কোনো রকমের বিকল্প আলোর ব্যবস্থা ছিল না, লম্ফ চেরাগ জাতীয় ছিল, সেইভাবে তারা রাত কাটাইতো।
হযরতে আবু তালহার স্ত্রী রুটি তৈরি করার পর মেহমানের সামনে দিল। আবু তালহা মুখটা নাড়ে আর চবাং চবাং করে আওয়াজ করে, রুটি ছিঁড়ে মেহমান খায়। এই অন্ধকারের দৃশ্যটা আমার আল্লাহ আরশে মুআল্লায় বসে মুচকি মেরে একটা হাসলেন। আহারে, পৃথিবীর বুকে এমনও বান্দা বান্দি আছে, আমার রসুলকে খুশি করার জন্য, আমাকে রাজি করার জন্য, আমার মেহমানের সম্মান করার জন্য নিজেরা না খেয়ে কত অভিনয় করতে পারে। আল্লাহ তাআলা আরশে মুআল্লায় বসে একটু মুচকি মেরে হাসলেন, আর একটা অফার কিয়ামত পর্যন্ত দিয়ে দিলেন। অফারটা কি? ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে একটা আয়াতকে অবতীর্ণ করে দিলেন ওই আবু তালহা এবং তার স্ত্রীর ব্যাপারে। দেখুন সাহাবীদের কেমন জীবন ছিল, না ছিল আলমারি, না ছিল শোকেস, না ছিল ফ্রিজ, না ছিল এত বাড়ি ঘর, ব্যাংক ব্যালেন্স, ATM card. তাদের এই গরিবানা জীবনে নিজেরা না খেয়ে মেহমান রসুলের সম্মান করেছে। যার শেষ ভালো, তার সব ভালো। অতএব বলছি, আমরা হিসাব করছি, খাতা কলম নিয়ে চাল ডাল গোটাচ্ছি, আমরা চেক কাটবো, আল্লাহর ঘরে বসে আছি। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি থাকেন, তাহলে 400 টাকা একাই একজন কিংবা